আবহাওয়ার খামখেয়ালিপনায় রীতিমতো অবাক দেশবাসী। একদিকে যখন দক্ষিণবঙ্গে বসন্তের ভরপুর আমেজ, অন্যদিকে উত্তরবঙ্গে তোলপাড় করছে ঝড় বৃষ্টি। আবার এরই মাঝে সামনে এলো আরও এক চমক। একটি নয়, দু দুটি ঘূর্ণিঝড় ধেয়ে আসছে ভারতের দিকে। আবারও ঝড় বৃষ্টিতে লণ্ডভণ্ড হবে একাধিক রাজ্য। ধেয়ে আসছে দুটি ঘূর্ণিঝড়। বাংলা সহ আঠেরোটি রাজ্যে তাণ্ডব দেখাবে প্রকৃতি, সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। তবে আবহাওয়া দপ্তর সূত্রে পাওয়া এই সতর্কতা অনুযায়ী কোন কোন জেলায় এই ঝড় বৃষ্টির প্রকোপ পড়বে বলে জানা যাচ্ছে এই মুহূর্তে, আগামী চব্বিশ ঘন্টা কেমন থাকবে রাজ্যের আবহাওয়া, এই বিষয়ে কি জানা যাচ্ছে জানবেন সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেব। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। উত্তর থেকে দক্ষিণ আবহাওয়ার খামখেয়ালিপনায় রীতিমতো অবাক দেশবাসী। মার্চ মাসের শুরু থেকেই দাপট দেখাতে শুরু করেছে গরম। তবে এরই মাঝে পাওয়া গেল আরও এক খবর। একটি নয়, দু দুটি ঘূর্ণিঝড় ধেয়ে আসছে ভারতের দিকে। ঝড় বৃষ্টিতে আবারও লণ্ডভণ্ড হতে চলেছে একাধিক রাজ্য। ভরা বসন্তেই তাণ্ডব দেখাবে প্রকৃতি। উত্তর এবং উত্তর পূর্ব ভারতের প্রায় আঠেরোটি রাজ্যে প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী পনেরোই মার্চ পর্যন্ত দুর্যোগের ঘনঘটা বজায় থাকতে চলেছে দেশের একটি বিশেষ অংশে। সুদূর ইরাকের তৈরি হয়েছে একটি ঘূর্ণাবর্ত, আর যা ক্রমেই ধেয়ে আসছে ভারতসহ ভারত মহাসাগরীয় উপকূলবর্তী অঞ্চলে, এবং যার ফলে ভারতের উত্তরী ভাগে সৃষ্টি হতে চলেছে ঘূর্ণিঝড়ের আশঙ্কা। ভারতীয় আবহাওয়া বিভাগ বা আইএমডির পক্ষ থেকে জানানো হয়েছে, জম্মু ও কাশ্মীর, বিহার এবং পশ্চিমবঙ্গ সহ আঠেরোটি রাজ্যের জন্য বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। মৌসম ভবনের পূর্বাভাস অনুযায়ী জম্মু ও কাশ্মীর থেকে বিহার পর্যন্ত এলাকা, উত্তর পূর্ব পশ্চিমবঙ্গ এবং কেরালা থেকে তামিলনাড়ু পর্যন্ত বিস্তৃত ঘূর্ণাবর্ত, আর যার ফলে আঠেরোটি রাজ্যে হবে বৃষ্টিপাত। অন্যদিকে একটি ঘূর্ণিঝড় বাংলাদেশ থেকে ভারতের দিকে অগ্রসর হচ্ছে, যার ফলে আগামী পাঁচ দিন পূর্ব এবং উত্তর পূর্বের রাজ্যগুলিতে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বারো থেকে পনেরো মার্চ পর্যন্ত জম্মু কাশ্মীর, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, দিল্লি, উত্তরপ্রদেশ, হরিয়ানা প্রভৃতি রাজ্যে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পার্বত্য অঞ্চলে তুষারপাতের পূর্বাভাস দিয়েছে মৌসম ভবন। তেরোই মার্চ থেকে বিহার, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, অসম, ত্রিপুরা, মণিপুর, নাগাল্যান্ড, মিজোরাম, মেঘালয় প্রভৃতি রাজ্যে বৃষ্টিপাত হবে বলেও জানিয়েছে হাওয়া অফিস। অরুণাচল প্রদেশ, সিকিম এবং উত্তরবঙ্গের পার্বত্য অঞ্চলে তুষারপাতের পূর্বাভাস জারি হয়েছে। একই সঙ্গে সময়কালে দক্ষিণ ভারতীয় রাজ্যগুলিতেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তামিলনাড়ু এবং কেরালায় ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস জারি করেছে আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গে বসন্তের ভরপুর আমেজ, এদিকে উত্তরবঙ্গে চলছে ঝড় বৃষ্টির তোলপাড়। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আপাতত আর কয়েকদিন দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সকাল সন্ধ্যায় ঠান্ডার আমেজ বজায় থাকবে। তবে দোলের সময় থেকেই আরও চড়তে শুরু করবে পারদ।
দোলের দিন ঝেঁপে বৃষ্টির পূর্বাভাসও রয়েছে রাজ্যে। ইতিমধ্যেই তাপমাত্রা বাড়তে শুরু করেছে দক্ষিণবঙ্গে। আবহাওয়া দপ্তরের খবর, দোলের আগেই লাফিয়ে তাপমাত্রা বৃদ্ধি পাবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। দোলের পর থেকে দক্ষিণবঙ্গে শীতের আমেজ উধাও হবে। জেলাগুলিতে এক ধাক্কায় চড়বে পারদ, রীতিমতো গরমের অনুভূতি মিলবে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আপাতত দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই বৃষ্টিপাত হবে না। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া সর্বত্রই আবহাওয়া শুষ্ক থাকবে। আগামী কয়েকদিন কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা বত্রিশ থেকে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা চব্বিশ থেকে পঁচিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাঘুরি করবে।